Good afternoon everyone. Welcome to yesterday's vlogs part two. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ওখানে একটা বেল আইকনটা দাবিয়ে দেবেন, তাহলে আপনারা সবাই সব কটা নোটিফিকেশান পেয়ে যাবেন। Thank you.
আজকের ব্লগটাকে একটু অন্যভাবে শুরু করলাম আমার মেয়ের ভয়েস ওভার দিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। মেয়ের তো ভ্যাকসিনেশন নেওয়ার বাকি ছিল, আপনাদের সঙ্গে কালকে গল্প করলাম, সেটাই বেরোনোর জন্য আমরা বেরিয়েছি। এই পথটা খুবই পরিচিত, জুবিলি পার্কের মধ্যে দিয়েই আমরা যাচ্ছি। এটা রুশি মোদি সেন্টার, এটা নতুন বানিয়েছে টাটা স্টিল থেকে, খুব সুন্দর। আমাদের এখানে জুবলি পার্কের নাম সবাই শুনেছে, সব জায়গাতেই মোটামুটি শোনা যায় জামশেদপুরের জুবলি পার্কের কথা। আপনাদের সঙ্গে এই পার্কটা যতদিন শেয়ার না করতে পারছি আমার ভিতরে একটা ছটফটানি কাজ করছেই, কিন্তু এই গরমের মধ্যে জুবিলি পার্ক ঘোরা সম্ভব না, সেই জন্য গরমটা একটু কমার অপেক্ষায় রয়েছি। আমরা সাকচির দিকে চলেছি মেয়ের ভ্যাকসিনেশন দিতে। এটা টাটারই একটা অফিস, বেশ বড় বিল্ডিংটা। এটাও একটা টাটার অফিস, কিন্তু নামটা ভালো করে বোঝা যাচ্ছে না। গাছের ফাঁকা দিয়ে টাটা স্টিল বলে শুধু এইটুকু লেখা আছে, টাটার লোগোটা দেখতে পাচ্ছি।
এখানেই এসছি আমরা ভ্যাকসিনেশন নিতে, রেড ক্রস ভ্যাকসিন সেন্টার মনে হয়। এর মধ্যে আমি ফার্স্ট টাইম আসছি, আমার মেয়ে ওর বাবার সঙ্গে আগেও একবার এসেছিল। রেড ক্রস, আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক।
ভ্যাকসিনেশন সেন্টারটা কি বড়, অনেকটা এরিয়া জুড়ে। এটা এখানকার গভর্নমেন্টের শুনেছি, মানে গভর্নমেন্ট থেকে এই রেড ক্রস সেন্টারটা বানিয়েছে ভ্যাকসিনেশনের জন্য। খুবই নাম করা জায়গা আর রিলায়েবলও অবশ্যই। এসে গেছি গন্তব্যে, চলুন আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। কেবিনের মধ্যে ভ্যাকসিনেশন চলছে, এক একজন করে পেশেন্ট যাচ্ছে, কিন্তু সেখানে ভিডিওগ্রাফি কিংবা ফটোগ্রাফি কোনোটাই অ্যালাউ না, সেই জন্য মেয়ের ভ্যাকসিনেশন দেওয়ার ছবিটা আর তুলে ধরতে পারলাম না। এখানে সিস্টেমটা বেশ অন্যরকম, আমার খুব ভালো লাগলো। ভিতরে ডক্টরও রয়েছে চেম্বারের মধ্যে, আপনার যদি কোনো প্রয়োজন থাকে সেই সম্পর্কেও আপনি কনসাল্ট করে নিতে পারেন।
ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ওর বাবা বলছে চলো তোমাদের একটা জায়গায় নিয়ে যাব। এখানে এক জায়গায় খুব ভালো মোগলাই পরোটা বানায়, সেই দোকানে তোমাদের আজকে সেখান থেকে মোগলাই পরোটা খাওয়াবো। আমি বলছি এই গরমের মধ্যে এখন ভালো লাগছে না বিকেলবেলায়। তাহলে ওর বাবা বলছে তাহলে একটা কাজ করো, তাহলে এটা প্যাক করে নিই, নিয়ে আমরা বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে খাবো। আমি বললাম তাই ভালো। মোগলাই পরোটা কেনা হয়ে গেছে। এবার ফেরার সময় দেখলাম একটা মাঠের মধ্যে মেলা বসেছে, সেখানে অনেক দিন পরে নাগরদোলাও দেখতে পেলাম। ওর বাবাকে বলছিলাম যাবে, ওর বাবা বলছে না এখন তো আর কোথাও যাব না, মেয়ে ভ্যাকসিন দিয়েছে, ওকে আবার ওখান থেকে ক্রোসিনও দিয়েছে খাওয়ার জন্য, ক্যালপল, তা সেটা বাড়ি গিয়ে খেতে হবে কিছু খেয়ে, সেই জন্য আজকে আর কোথাও যাওয়া যাবে না, আজকে সোজা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভসন্স মল থেকে কিনেছিলাম। এখানেও একটা গোল চক্কর আছে, গোল চক্করের পাশ দিয়ে এখন আমরা,
সিট বেল্ট পরো তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে সিট বেল্ট না পরা থাকলে আগে এসে খপাত করে ধরতো। এখানে এখন সিট বেল্ট পরা নিয়ে খুব রেস্ট্রিকশন। আমার এই বড় বড় হোর্ডিংগুলো দেখতে খুব ভালো লাগে। বেশ, কলকাতায় যখনই যাই এই হোর্ডিংগুলো দেখতে ভালো লাগে। এখানে যতটুকু দেখতে পাই বেশ মজা লাগে দেখতে। যাই এবার আস্তে আস্তে বাড়ির পথে।
মল তাই দাঁড়াই। যদি একা একা মামা খেতে পারিস, খাওয়া শুরু করতে পারিস।
আর না, হাত ভালো না, ওইভাবে খেলে হবে না। আসলে ভ্যাকসিনটা দেওয়া হয়েছে, ভ্যাকসিনটা দেওয়ার পরে বলেছে ওকে একটা ক্রসিং দিয়েছে, সেটা খেতে বলেছে। ব্যথা হতে পারে, ক্যালপল আর কি, জ্বর আসতে পারে, সেই কারণে ওকে দিয়েছে।
ক্যালপল ক্যালপল।
সেই জন্য বাবা বলছে যে এখনই মোগলাইটা খেতে, কিন্তু হাত ধোয়া নেই। কত রকম বেলুন নিয়ে যাচ্ছে বাইকের পিছনে।
তুমি হাত, আমি লুকিং গ্লাস দেখতে পাচ্ছি না।
এটা ওয়াটার পার্ক জামশেদপুরের, নিকো পার্কের মধ্যেই আছে, মানে নিকো পার্কও অনেকে বলে এটাকে। এটা জুবিলি পার্কের ঠিক সাইডেই আছে, মানে বেশিক্ষণের রাস্তা না, জুবিলি পার্ক থেকে ওয়াকিং ডিস্টেন্স। কিছুদিন আগে যখন ভিডিও করেছিলাম এই পার্কটা তুলেছিলাম, কিন্তু অন্ধকারের মধ্যে তোলা হয়েছিল, সেই জন্য লাইটগুলোই ভালোভাবে বোঝা গেছিলো।
দেখুন জুবিলি পার্ক দেখা যাচ্ছে, ওখানে লেজার শো হয়, সেটাও খুব সুন্দর হয় লাইট অ্যান্ড মিউজিকের মাধ্যমে, দেখতে বেশ ভালো লাগে। এখন বিকেল বিকেল টাইম, পার্কে বেশ ভিড় আছে। এই গরমের মধ্যেই মানুষজনের উৎসাহের শেষ নেই। কত আইসক্রিমের ঠেলা নিয়ে বসে আছে। আর এখানে একটা মাঠে সমস্ত ছেলেরা বিকেলবেলা ফুটবলের জন্য প্র্যাকটিস করছে, বেশ ভালো লাগছে দেখতে।
এই এক্ষুনি ঘরে ঢুকলাম আমরা। আর ঘরে ঢোকার পরে ভাবলাম যে এখন সাতটা বাজে, মাসি এখনও আসেনি, একটু দেরি করেই আসতে বলেছিলাম, সাড়ে সাতটার দিকে হয়তো মাসি আসবে আজকে। আগের দিনকে মানে সানডেতে কী কী কিনেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম, সেইগুলো তো শেয়ার করা হয়নি, তারই একটু ছোট্ট করে আপনাদের শেয়ার করে দিই, মানে কী কী কিনেছিলাম সেইগুলোই একটু শেয়ার করে দিই। আসলে আমিও ঘরে ঢুকে যাব, মানে বেডরুমে চলে যাব। আমার বেডরুম দুটোতে এসি আছে, বাট আমার ডাইনিং স্পেসে কোনো এসি নেই, আর প্রচণ্ড গরম, মারাত্মক গরম। এই যে আমি বসে এখন ডাইনিং স্পেসে কথা বলছি সেটাও বলা যাচ্ছে না, মানে এতটাই গরম লাগছে এখানে। সেই জন্য ঘরে চলে যাব। সেই জন্য ভাবলাম আগে জিনিসগুলো ডাইনিংয়েই আছে, আপনাদের সঙ্গে শেয়ার করে নিই ভিডিওটা, মানে জিনিস কী কী কিনলাম দেখিয়ে তারপর ঘরে চলে যাব।
আগের দিন আপনাদের তো দেখালাম আমরা ওয়েবসাইটে গিয়েছিলাম। ওয়েবসাইটে এত সুন্দর গাছের কালেকশন ছিল, আর্টিফিশিয়াল গাছের, আর ছোট্ট ছোট্ট এই প্ল্যান্টগুলো আমার ভীষণ ভালো লাগে। বাইরে তো অনেক অরিজিনাল প্ল্যান্ট আর আছেই, এই প্ল্যান্ট আছেই, তাই ভাবলাম কিছু ছোট ছোট প্ল্যান্টও কিনি ঘরের মধ্যে, আউটডোরে, মানে তো বাইরে যেহেতু রয়েছে ইনডোরে, এই আউটডোরে প্ল্যান্ট আছে, ভাবলাম কিছু প্ল্যান্ট কিনি, সেটা ইনডোরে রাখলে ভালোই লাগবে দেখতে। এই ধরনের ছোট ছোট কিছু প্ল্যান্ট কিনেছি। এটা কি দেখে নেওয়া হয়নি, এটা উঠে গেছে নাকি? আর এই একটা, এই তিনটে প্ল্যান্ট সেদিনকে আমরা কিনেছিলাম।
এই দুটো হচ্ছে স্নেক প্ল্যান্ট আর এটা হচ্ছে তোমার নর্মাল প্ল্যান্ট।
না, এটা স্নেক প্ল্যান্ট না, এই রেডটা স্নেক প্ল্যান্ট না,
তো টাইপটা দুটো সেম। এটা আমাদের বড় ভার্সনও আছে বাড়িতে, এটা হচ্ছে এটা বড় ভার্সন।
এটা আগে কেনা হয়েছিল।
এবার এই ছোটোগুলো কেনা হয়েছে। আর এখানে কিনেছি
দুটো কাপ,
কাপ সেট কেনা হয়েছে। কেমন হয়েছে জিনিসগুলো কিন্তু আপনারা অবশ্যই জানাবেন।
বেটার টুগেদার। এটা আমার সব থেকে কিউট লেগেছে। আমি বলেছি মাম্মা এটা আমি মিল্ক খাবো, এটা আমার খুব ভালো লেগেছে এই বেটার টুগেদারটা, স্পেশালি টুগেদারটা খুব কিউট।
হ্যাঁ,
টুগেদারটা হচ্ছে তোমার ডোনাট বানানো পুরো, খুব কিউট।
কাপের সেট একটাই কিনছিলাম, কিন্তু কাপগুলো বেশ দেখলাম পাতলা, আর আমার না মোটা কাপে চা খেতে একদম ভালো লাগে না। দেখুন মুখের এইগুলোও বেশ পাতলা একদম, থিকনেসটা কম, থিকনেস কম আলা কাপেই চা খেতে আমার ভালো লাগে। তাই রাকেশ বললো যখন কিনছো একেবারে আর একটা সেটও কিনে নাও।
এটা হচ্ছে mister and missus better together, এটা হচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস।
এই ট্রেটা তো তার আগের উইকে কেনা হয়েছিল, এখনও এটা ইউজ করা হয়নি। এটা তো আপনাদের দেখিয়েছিলাম, মেয়ে খোলার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল। আর কিছু ইউটেন্সিলসও কিনেছি। এটা কিনেছি ওই তড়কা মশলা দেওয়ার জন্য, মানে ডালে তড়কা দেওয়ার জন্য যেগুলো লাগে সেই রকম একটা প্যান মতো কিনেছি, ফ্রাইড প্যান। আর আর একটা সসপ্যানও কিনেছি। আর সেদিনকে বোরোসিলের একটা ছটা জুসার সেটও কিনলাম। আমি কাপ কিনছিলাম দেখে মেয়ে ওইদিকে জুসার সেটগুলো দেখছিল, মেয়ের খুব ভালো লেগেছে। এবার মেয়ে বলছে এটাও কিনতে হবে ছটা। এখন আমার দরকার ছিল না, প্রয়োজন সেভাবে ছিল না, কিন্তু আমার মেয়ে মেয়ে বলছে যে না নাও, আমার খুব পছন্দ হয়েছে বলে নিলাম। আর গ্লাসের কোয়ালিটিগুলোও খুব সুন্দর, এরকম সেম দেখতে, বোরোসিলের এটা, এটা বোরোসিলের।
খুব পাতলা এইগুলো, খুব পাতলা, এটা পাতলা, গ্লাসগুলো পাতলা।
হ্যাঁ খুবই, না না আমাদেরও পাতলা, ভালোই হয়েছে।
আমাদের যেগুলো আছে সেগুলো হালকা মোটা।
ওর জন্য আমারও গ্লাসটা কেনা হয়ে গেল। আগের দিন এই এই শপিংগুলো করলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম। এই বোরোসিলের ছটা গ্লাসের সেট এটা নিয়েছে হচ্ছে, এটা সিক্স হান্ড্রেড এর প্রাইস আছে, কিন্তু এটা আমরা স্মার্ট বাজার থেকে কিনেছি, এটা ফোর হান্ড্রেডে পেয়েছিলাম। এটা ফোর হান্ড্রেড পড়েছিল ছটা গ্লাসের সেট। আর এইদিকে যে কাপগুলো দেখছেন, কাপগুলো সিক্স ফিফটি করে দাম আছে, আর লেখা না সিক্স সেভেন হান্ড্রেড করে দাম আছে, কিন্তু এইগুলো নিয়েছে ফোর হান্ড্রেড করে। আর এই গাছগুলো যা দাম তাই সমস্ত সিক্স হান্ড্রেড। কেমন হয়েছে আমাদের শপিংগুলো আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। আর আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে গুড নাইট, টাটা।
আজকে এটাই আমাদের ডিনার। ডিনারে মোগলাই, দারুণ খাওয়া, জমে যাবে পুরো।